মেহের সুজুকির তরফ থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। এখানে আমাদের একটা লঞ্চিং হচ্ছে আমাদের Suzuki two wheeler company. তো এখানে আপনি সমস্ত ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে। আর সবাইকে আমন্ত্রণ রইল। আমরা নতুন নতুন প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি, বিগত 2-3 বছর পরে আমরা রিনোভেট করে আমরা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। সবাইকে আমন্ত্রণ রইল আবার, আপনারা এখানে আসবেন, আমাদের নতুন প্রোডাক্ট এই ব্যবহার করবেন, এটাই আমন্ত্রণ রইল। আর আমাদের বিগত 10 বছরে আমরা অটোমোবাইল সেক্টরে এক্সপিরিয়েন্স আছে, যিনি আমাদের ওনার। তো আপনাদেরকে এটাই রইল যে আপনারা আসবেন, আমাদের ভিজিট করবেন শোরুমকে, আর আপনি স্বপ্নের বাইক আপনারা নিয়ে যাবেন। এতটুকু।
রেঞ্জ কীরকম রয়েছে, কত?
আমাদের এখানে 1 লাখ 10 থেকে স্কুটার রয়েছে, আর জিক্সার রয়েছে আমাদের মডেল 150 সিসি, এগুলি মোটামুটি 2 লাখ টাকার কাছাকাছি। তো এখানে 150 সিসি রয়েছে, তারপরে 250 সিসি রয়েছে, যেটা ভি স্ট্রম।
কয়টা সিসির বাইক রয়েছে?
আমাদের এখানে অ্যাডভেঞ্চার ট্যুরিজম বলে একটা সেগমেন্ট আছে, এগুলি আমাদের এখানে রয়েছে। আপনারা চাইলে আপনারা সব কিছু খুঁজে পাবেন।
আপনার পরিচয়টা?
আমার নাম খোকন চন্দ্র দাস, আমি এখানকার শোরুম ম্যানেজার।
ধন্যবাদ।